মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনি যেভাবে অপারেট করেন উনাকে যারা চিনেন তারা খুব ভালো করে জানেন এত সহজ না যে উনার মতন একটা নেতৃত্বকে আমি বা আমরা কয়েকজন প্রভাবিত করে ফেললাম সরকারের বছরে আপনি বিপুল আপনি আসলে পুলিশকে গুলি ছুটতে উৎসাহ দিচ্ছেন আপনি কিন্তু গণমাধ্যমে একবার প্রশ্নের উত্তরে বলেছিলেন যে পুলিশের কাছে যত গুলি আছে আহ এই গুলিগুলো পাঁচ বছর আহ গুলি করলে গুলি শেষ হবে না তো তারপরে কিন্তু আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হয়েছিল যে আপনি আসলে পুলিশকে গুলি ছড়তে উৎসাহ দিচ্ছেন তো আসলে এই প্রসঙ্গটাকে কি বলবেন আপনি প্রশ্নটা ছিল আমার কাছে সেই সময় যে পুলিশের কাছে রাবার বুলেট শেষ হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় তখন শেষ কেন হয়ে যাচ্ছে আপনার আপনাদের কাছে রাবার বুলেট নাই এরকম একটা প্রশ্ন ছিল তখন আমি উত্তর বলেছিলাম যে দেখুন পৃথিবীর সকল দেশেই সকল রাষ্ট্রницаতে তার সরকারের কাছে ডিফেন্সের জন্য সেলফ ডিফেন্সের জন্য শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য কিছু ওয়েপন থাকে যেমন বুলেট এগুলো বাংলাদেশেও বাংলাদেশের রাষ্ট্রের কাছে সরকারের কাছে যথেষ্ট পরিমাণ রাবার বুলেট আছে রাবার বুলেট যে পরিমাণ আছে প্রত্যেক সেকেন্ডে ছুটলেও পাঁচ বছর লাগবে কিন্তু তার মানে এই না যে আমরা আনলিমিটেড রাবার বুলেট সাপ্লাই দিয়ে যাব পুলিশকে এবং পুলিশ আনলিমিটেড গুলি ছুটতে থাকবে আমার উত্তরটা উস্কানিত পরের কথা বরং এটা বিপরীত ছিল আমার উত্তর অফেন্সিভ তো হওয়া পরের কথা আক্রমণাত্মক তো হওয়ার পরের কথা বরং ডিফেন্সিভ ছিল আমি বলতে চেয়েছিলাম যে আমাদের সরকারের কাছে থাকলে এটা তো সাপ্লাই করতে হবে এটা না এবং পুলিশের কাছে ইচ্ছা মতন আমরা রাবার বুলেট দিব এবং পুলিশ ইচ্ছা মতো গুলি ছুটবে যে কারণে শেষ হয়ে যাওয়াটা স্বাভাবিক কারণ আমরা তো আনলিমিটেড সাপ্লাই এনশোর করবো না পৃথিবীর কোনো দেশ করে না তো আমার মূল বক্তব্যটা ছিল যে হ্যাঁ গুলি আছে এটা তো সত্য কিন্তু আছে বলে আমরা দিচ্ছি না আমরা দিতে চাচ্ছি না আমরা দিব না যে কারণে হয়তো পুলিশের কাছে এটা শেষ হয়ে যাচ্ছে তো আমার মূল বক্তব্য বাকি অংশটুকু কেটে দিয়ে শুধুমাত্র ওই অংশটুকু গণমাধ্যমে প্রচার করা হয়েছে আমি বলেছি আক্রমণাত্মক ভঙ্গিতে যে এতগুলি আছে যে প্রত্যেক সাকিতে ছুলো পাঁচ বছর লাগবে কিন্তু তার আগে তো এটাও বলেছি বা তারপরে এই কথাগুলো তো আমি বলেছি যে কিন্তু পুলিশকে মানে এই না যে আমাদেরকে আমরা পুলিশকে গুলি দিতে থাকবো এবং পুলিশ ছুটতে থাকবে আমরা নিজেরাই আমাদের পলিসির অংশ হিসেবে পুলিশকে গুলি দেওয়া হচ্ছে না যে কারণে গুলি শেষ হয়ে যাচ্ছে আমার বক্তব্যটাকে এখন পরিষ্কার হয়েছে আমি কি বলেছি আর এটাকে কিভাবে বিকৃত ভাবে উপস্থাপন করা হয়েছে খণ্ডিতভাবে উপস্থাপন করে তো আমার কথা হলো কি যে কেউ যদি কোনো ভুল বক্তব্য দেয় অন্যায় বক্তব্য দেয় সেগুলো নিয়ে সত্যের মাপকাঠিতে দাঁড়িয়ে বিচার বিশ্লেষণ হওয়া উচিত শুধুমাত্র রাজনৈতিকভাবে আমি কাউকে বিরোধিতা করি এই জন্য তার বক্তব্যকে বিস্তৃত করে উপস্থাপন করে মিথ্যার বেড়া জেলে আমরা এক ধরনের সমাজে এটা কিন্তু খুবই দুঃখজনক এবং এগুলোর কারোর জন্য মঙ্গলজনক হয় না এই যে আগস্ট আওয়ামী লীগ পতনের পর বিভিন্ন গণমাধ্যমে এসেছে তারা সংবাদ পরিবেশন করেছে আপনি অনেক বিগত সরকারের 16 বছরে আপনি বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন বর্তমানে ওয়াশিংটনে যিনি প্রেস মিনিস্টার আছেন গোলাম Murtuza তিনি কিন্তু একটি ভিডিওতে দাবি করেছেন যে আপনি যে ফাউন্ডেশন সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান সেই ফাউন্ডেশনের মাধ্যমে চল্লিশ কোটি টাকা সরকারের কাছ থেকে নিয়েছেন যেটি দৃশ্যমান মানে যেটি দেখা যাচ্ছে মানে গোলাম মর্তজার ভাষ্য অনুযায়ী তিনি সেটা দেখতে পাচ্ছেন এবং অদৃশ্য মানে এই দেখার বাইরেও আরো শত শত কোটি টাকা সরকারের কাছ থেকে নিয়েছেন কি বলবেন এই অভিযোগের বিষয় এগুলো নিয়ে আসলে কিছু বলার নাই হ্যাঁ কি আর বলবো বলেন কথা হলো মানুষজন যেমন এইভাবে ডা মিথ্যা কথা বলে নির্লজ্জের মতন কিছু বলার থাকে না সুচিন্তা ফাউন্ডেশন কখনোই সরকারের সাথে কোনো কাজ করেনি কাজে যেখানে আমরা কোনো কাজই করিনি সেখানে সরকারের কাছ থেকে কাজের বিনিময়ে বিভিন্ন দায় দেখিয়ে টাকা নেওয়ার তো কোনো প্রশ্নই আসে না নাম্বার ওয়ান কাজে যারা এগুলো দাবি করছে তাদেরকে আমি চ্যালেঞ্জ করতে চাই তারা এগুলো দেখেছে এবং তাদের কাছে তরুণ পত্র একটু দেখা কারণ কখনোই আমরা সরকারের সাথে এক পয়সারও কাজ করিনি সুচিন্দা ফাউন্ডেশন প্রাইভেট সেক্টরে প্রাইভেটলি কাজ করতে হ্যাঁ আমরা দলের পক্ষে কাজ করেছি বা সরকারের কোনো অর্থনৈতিক কোনো লেনা সাথে আমাদের কখনো কোনো সংযুক্তি ছিল না আমি চ্যালেঞ্জ করে দিলাম এক পয়সার কোনো সরকারি কোনো কাগজপত্র যদি কেউ দেখাতে পারে আমি রাজনীতি করে ছেড়ে দেবো কারণ কাজ আমরা করিনি আমরা বিশ্বাস করি না আবার অদৃশ্য যেগুলো যারা দাবি করছে তারাও দেখেনি কিন্তু শত শত কোটি টাকা তাহলে তো হাজার কোটি টাকা বললে আর ভালো আপনি স্বপ্নে যখন খাবেন ডাল ভাত কেন খাবেন আপনি কোনো কর্মা খান কারণ আপনার কাছে প্রমাণ নাই কিছু নাই এটা ভিজিবল না অদৃশ্য দৃশ্যমান না অথচ আপনি বলে দিচ্ছেন এইসব প্রোপাগ্যান্ডিস অপপ্রচারকারী আছে সমাজে বিভিন্ন সাংবাদিকতার আহ বাতাবরণ এরা চলে কিন্তু এরা আসলে বিভিন্ন গোষ্ঠীর পক্ষে করে এবং রাজনৈতিকভাবে প্রতিপক্ষকে কেউ প্রতিপন্ন করার জন্য এসব মিথ্যাচার করে বাংলাদেশের মানুষের কাছে আমার একটাই দাবি থাকবে সেটি হলো যে বাংলাদেশ যদি সততার সাথে কেউ রাজনীতি করতে হয় তাহলে যারা সততার সাথে রাজনীতি করবে তাদের নামে মিথ্যা অপবাদ দিবেন না সঠিক তথ্য প্রমাণের ভিত্তিতে কথা বলবেন এবং সেই সঠিক তথ্যকে গ্রহণ করবেন আমি দুই সাল পর্যন্ত বাংলাদেশে ভাড়া বাসায় থেকেছি আমার কোনো প্রপার্টি নাই বাংলাদেশের বিদেশে পৃথিবীর কোথাও একটা অ্যাপার্টমেন্ট যেটা আছে সেটা আমার নামে অ্যাপার্টমেন্ট একটা আছে দুই হাজার বিশ সালে কোভিড এর সময় সে অ্যাপার্টমেন্টটা কেনা হয়েছিল গুরসানে যেটাতে আমি থাকতাম এবং তারও বিপরীত আমার লোন আছে যে লোন আমি প্রত্যেক মাসে শোধ করতাম এর বাইরে সরকারি কোনো প্লট কোনো অন্য কোনো জমি জমা এগুলো কোনো কিছুই আমার না এগুলো যদি থাকে দেখা আমি চ্যালেঞ্জ করে দিলাম এখন তো গভর্নমেন্টে আমাদের প্রতিপক্ষ আছে শুধু প্রতিপক্ষ না আমাদের ব্যাপার প্রচন্ড হস্টাইল তার একটু বের করে দলিল সহ দালিল প্রমাণ সহ দেখা সরকারি ভাবে আমার যে অবস্থান ধরেন আমি এমপি ছিলাম দুবার মন্ত্রী হয়েছি এই টার্ম লাস্ট টার্মে এসে তার আগেও তো আমার একটা দলের সাথে এবং সরকারের বিভিন্ন উচ্চ অবস্থান ছিল কিন্তু আমি কখনো এগুলোকে রাজনৈতিক আদর্শিকভাবে ভাবে আমার কাজকর্মের বাইরে অর্থনৈতিক ভাবে লাভবান হওয়ার জন্য কাজ করিনি তাহলে তো আমার অনেক কিছু থাকতো কিছু দেখাতে পারবেন না কারণ কিছু নাই আর যারা এইভাবে গায়বী ভাবে বানিয়ে বানিয়ে মিথ্যাচার অপপ্রচার করা খুবই দুঃখজনক প্রভাব ছিল এবং এই যে পাঁচ আগস্ট মানে জুলাই যে আন্দোলন সে আন্দোলন সামাল দেওয়ার জন্য আপনি সহ আরো দু একজন মন্ত্রীকে দায়িত্ব দিয়েছিলেন কিন্তু আপনারা এই আন্দোলনটাকে সামাল দেওয়ার জন্য আসলে সঠিক ভাবে পারেননি এবং ব্যর্থ হয়েছেন তো এই প্রসঙ্গটাই যে আসলে এই আন্দোলন সামাল দেওয়ার ক্ষেত্রে আপনাদের প্রতি আসলে কতটুকু সরকারের উচ্চ পর্যায় থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল আর আপনারা কেন ব্যর্থ হলেন দেখুন এখানে এটা তো সত্যি কথা যে আমাদের তো পাঁচই আগস্টে যে ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে সেখানে তো আমাদের কিছু ব্যর্থতা অবশ্যই আছে এটা স্বীকার করতে হবে ব্যাপারে তো কোনো সন্দেহ নাই এবং আমি আমারও মনে করি ব্যর্থতা আছে অস্বীকার করি না কিন্তু আমাদের নিয়ত কখনো খারাপ ছিল না আমরা আমাদের ইচ্ছা এবং যেটা আওয়ামী লীগের সরকার এবং বাংলাদেশের মঙ্গলের পক্ষে আমরা কাজ করেছি এবং এটি ঠিক নয় যে আমি সহ আরো আমরা কয়েকজন মাত্র আহ প্রভাব হিসাব করেছি প্রভাবটা এটা ঠিক নয় মানে আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনি যেভাবে অপারেট করেন উনাকে যারা চেনেন তারা খুব ভালো করে জানেন এত সহজ না যে উনার মতন একটা নেতৃত্বকে আমি বা আমরা একজন প্রভাবিত করে ফেললাম ওইভাবে উনি চলছেন ব্যাপারটা এরকম না তবে হ্যাঁ সামগ্রিকভাবে তো অবশ্যই ব্যর্থতা আমাদের ছিলই এটা না থাকলে তো রাজনৈতিকভাবে তো আমরা একটা কঠিন বাস্তবতায় পড়ে গেছি আমাদের কিছু ভুল সিদ্ধান্ত তো অবশ্যই ছিল এবং এইগুলো আমরা রেভ্রেট করি আমরা দুঃখ প্রকাশ করি ধরেন যে ষড়যন্ত্রটা যেভাবে হয়েছে ব্যাপার তো কোনো সন্দেহ নাই সেই ষড়যন্ত্রের খপ পড়ার জন্য আমাদের কিছু ভুল সিদ্ধান্ত ছিল সেগুলো আমরা পড়েছি তো বড় আকারে যে ষড়যন্ত্রটা হয়েছে দেশি বিদেশি ষড়যন্ত্র এবং যেভাবে আমাদের বিরুদ্ধে মানুষের মন বিষিয়ে দেওয়ার জন্য যেভাবে হত্যাকাণ্ড গুলো ঘটনা হয়েছে সেগুলো তো ধরেন আহ ডেফিনেটলি এগুলো আমাদের অনুধাবন করা বোঝার ক্ষেত্রে এবং আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী উনি শুধু আমাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত হয়েছে ওরকম না উনি সবার সাথেই উনার যোগাযোগ সবসময় ছিল আওয়ামী লীগ আসলে অনেক পুরনো একটি উনপঞ্চাশ সালে যাত্রা শুরু প্রায় পঁচাত্তর বছর বয়স এরকম একটি পুরোনো দল তার একটা সাংগঠনিক শক্তি হিসেবে আওয়ামী লীগের বিরাট একটা ঐতিহ্য ছিল যে আওয়ামী লীগ আসলে তৃণমূলের বাংলাদেশে খেতে খাওয়া মানুষের গরিব মানুষের দল আওয়ামী একটি ঐতিহ্য ছিল তো এরকম একটি দলে বলা হয়ে থাকে যে এই যে লাস্ট কয়েক বছরে বিগত কয়েক বছরে ধীরে ধীরে সাংগঠনিক অভিজ্ঞতা অনেকে আওয়ামী লীগের নেতৃত্বে চলে এসেছে এবং সরকার পরিচালনা এবং দল পরিচালনা যে দুটা আলাদা দক্ষতা যোগ্যতা বা কৌশলের দরকার পরে এই জিনিসটাও আসলে আসলে ততটা খেয়াল করা হয়নি কি সাংগঠনিক অভিজ্ঞতাহীন বা কম তুলনামূলক কম অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব বা নীতি নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে ওঠার কারণে কি দলের আহ এই আজকের যে বিপর্যয় এরকম একটি বিপর্যয়ের মুখোমুখি হয়েছে আপনার প্রশ্নের উত্তরটা আমি এভাবে দিই যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ সেখানে তো সভানেত্রী আছেন সাধারণ সম্পাদক আছেন এবং আপনার প্রেসিডিয়াম আছে তারপর আপনার সম্পাদক মন্ডলী আছে এবং সদস্য আছে তো সেখানে যদি আপনি দেখেন আওয়ামী লীগের সাথে দীর্ঘদিন ধরে সাংগঠনিক ভাবে সম্পৃক্ত থাকা এবং অভিজ্ঞতা সম্পন্ন মানুষই তো নব্বই শতাংশ আপনি জাস্ট লিস্টটা দেখলেই আপনি নাম ধরে ধরে হিসাব করলে পাবেন এবং এছাড়াও যেটা হয় রাজনৈতিক আপনার চলার পথে সুযোগ একটা চেষ্টা ছিল আওয়ামী লীগ কেমন করে ভালো করে কিনা এবং অনেক ক্ষেত্রে অনেককে দিয়ে হয়তো ফিউচারের জন্য চেষ্টা করেছেন এবং রাজনৈতিক ভাবে তো সাংগঠনিক দক্ষতা যেমন দরকার আপনার প্রশাসনিক দক্ষতা দরকার গভর্নমেন্ট বোঝার একটা বিষয় থাকে ডিপ্লোম্যাটিক জায়গাগুলোতে কাজ করার অভিজ্ঞতা ক্যাপাসিটির ব্যাপার থাকে এটা অনেক ভ্যারাইটি অফ ক্যাপাসিটির ব্যাপার জনের মধ্যে সবকিছু থাকে না এই জন্য যাদের মধ্যে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের ক্যাপাসিটি হয়তো থাকে সেগুলোকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী চেষ্টা করেছেন সুযোগ দিয়েছেন ওভাবেই আমার মনে হয়েছে কিন্তু আমি মনে করি না যে ঢালাও ভাবে বিষয়টি এরকম ঘটেছে তবে অনেক ক্ষেত্রেই কিছু তো সুযোগ তৈরি করার দরকার হয় আপনার কে ভালো করবে খারাপ করবে দেখার জন্য আপনি বঙ্গবন্ধুর ক্ষেত্রে দেখেন সৈয়দ নজরুল ইসলাম জাতীয় চার নেতার একজন উনি তো একজন শিক্ষক ছিলেন কিন্তু তাকে কিন্তু এবং লোকাল পলিটিক্স এর সাথে ছিলেন তাকে কিন্তু উনি খুঁজে বের করে নিয়ে এসে জাতীয় রাজনীতিতে সম্পৃক্ত করেছেন এবং উনি কিন্তু তার মতন করে তার অবদান রেখেছেন তো কখনো কখনো আপনার ক্ষেত্র বিশেষ ধরনের চেষ্টা হয়তো করা হয় এবং নেতৃত্ব সর্বোচ্চ পর্যায়ে নেতৃত্বে তার চিন্তা থেকে তার বিচক্ষণ থেকে উনি সেটা করেন সেটা আমি ভালোভাবে এই অভিযোগটিকে সমর্থন করি আমার মনে হয় না যে বিষয়টি এভাবে হচ্ছে তবে এর বাইরেও অবশ্যই আমাদের এই মুহূর্তে যে বাস্তবতা সেখানে দাঁড়িয়ে একটি বলার কোন সুযোগ নেই যে আমাদের কোনো ভুল ভ্রান্তি কখন এই হয়নি ভুলভ্রান্তি তো অবশ্যই হয় এবং সেখান থেকে শিক্ষা নেওয়ার আপনারা চিহ্নিত করতে আহ দলের মধ্যে কি ভুলভ্রান্তি গুলো নিয়ে আলোচনা হচ্ছে মানে আত্মসমালোচনার যে জায়গাটা সেইটা কি এখন আপনাদের মধ্যে আছে না আপনার এটা তো আপনার এখন না এটা তো সার্বক্ষণিক ভাবে সক্ষম থাকতে হয় আওয়ামী লীগের কিন্তু একটা মানে বিউটি আছে যেটা হচ্ছে আওয়ামী কিন্তু বিভিন্ন ফোরামে সবসময় আলোচনা সমালোচনা বিভিন্ন ধরনের বক্তব্য দেয়া এসব কিন্তু হয়ে আছে মানে হয়ে আসছে এবং হয় এই যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের যে মিটিং গুলি আপনাকে আমি ছোট্ট এক্সাম্পল দিই এই সর্বশেষ মিটিং এ আপনার মনে আছে এই লোকাল